ভারতের স্বাধীনতার সূর্য অস্ত যায় 1757 সালের 23শে জুন পলাশীর প্রান্তরে ইংরেজদের কাছে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের সঙ্গে সঙ্গে। আর দেশের সেই পরাধীনতার লজ্জাজনক ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে এই রাজবাড়ির নাম। পলাশীর প্রান্তরে সিরাজ বাহিনী পরাস্ত হলো, আর তারপর মীরজাফর পুত্র মিরনের তত্ত্বাবধানে হলো সিরাজ হত্যা। 200 বছর পর আবার এই রাজবাড়ি একদিন স্বাধীন করল জন্মভূমিকে। আজ আমরা আছি কৃষ্ণনগরে। কৃষ্ণনগর রাজবাড়ি প্রায় 400 বছরের পুরাতন সেই রাজবাড়ি, কিন্তু বছরের বেশিরভাগ দিনই প্রবেশ করতে পারে না আমজনতা। শুধু দুর্গাপুজো, জগদ্ধাত্রী পুজো ও বারো দোলের মেলা উপলক্ষে সাধারণ মানুষ ঢুকতে পারেন রাজবাড়িতে, তাও শুধু নাট মন্দিরে। পাশের অন্য একটা আলাদা গেট দিয়ে সেখানে ঢোকা হয় উৎসবের দিনগুলিতে। রাজা কৃষ্ণচন্দ্র রায় ও অন্য রাজাদের স্মৃতি বিজড়িত বিষ্ণুমহল সহ রাজভবনে ঢোকা যায় না। এই রাজমহলে আছে পুরনো দিনের ঐতিহ্যশালী বহু সামগ্রী, সেগুলো দেখার সুযোগ পান না সাধারণ মানুষ। বাইরে থেকে বহু পর্যটক কৃষ্ণনগরের ঐতিহ্যশালী রাজবাড়ি দেখতে আসেন, কিন্তু তাদের রাজবাড়ির তোরণটি দেখেই ফিরে যেতে হয়। সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে উপহার পাওয়া সিংহাসন এখনও আছে কৃষ্ণনগর রাজবাড়িতে। এছাড়াও আছে রাজা কৃষ্ণচন্দ্র যে দাবার বোর্ডটি ব্যবহার করতেন সেটিও। এছাড়াও আছে অস্ত্রশস্ত্র, আসবাব, ঘর সাজানোর সামগ্রী থেকে নানা উপকরণ সাজানো আছে। অতীতে কৃষ্ণনগর রাজবাড়িতে এসেছেন বহু বিশিষ্ট মানুষ। এদের মধ্যে আছেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কেশবচন্দ্র সেন। বিষ্ণুমহলে রাজা কৃষ্ণচন্দ্রের রাজদরবার অলঙ্কৃত করতেন অন্নদামঙ্গলের রচয়িতা রায়গুণাকর ভরতচন্দ্র সেন, রামপ্রসাদ সেন ও বাঙালির অতি পরিচিত gopal bhar. সপ্তদশ শতকের গোড়ার দিকে বারো ভূঁইয়া দমনে, বিশেষ করে বাংলা বিজয়ে মানসিংকে সাহায্য করার জন্য পুরস্কার হিসাবে সম্রাট জাহাঙ্গীরের কাছ থেকে ভবানন্দ মজুমদার সম্মান লাভ করেন এবং সঙ্গে পান নদিয়া, সুলতানপুর, মরুবদহ, মহৎপুর, লেপা, কাসিমপুরের মতো 24টি পরগনা। তাকেই বলা হয় নদিয়া রাজবংশের প্রতিষ্ঠাতা। প্রথমে বাগোয়ান গ্রামে রাজধানী স্থাপন করেন ভবানন্দ। পরে ভবানন্দের পৌত্র রাঘব রায় মাটিয়ারি থেকে রাজধানী সরিয়ে নিয়ে আসেন রেবতী গ্রামে।
জনশ্রুতি, কৃষ্ণের অগ্রজ বলরামের স্ত্রী রেবতীর নাম অনুসারেই এই গ্রামের নামকরণ হয় রেবতী। পরে লোকমুখে তা রেউই হয়ে যায়। রাঘব রায়ের পুত্র রুদ্র রায় ছিলেন পরম কৃষ্ণভক্ত। তিনি শ্রীকৃষ্ণের নাম অনুসারে রেউই গ্রামের নামকরণ করেন কৃষ্ণনগর। তিনি ঢাকা থেকে আলাল বক্স নামে এক স্থপতিকে আনিয়ে চকবাড়ি, কাছারি বাড়ি, হাতিশালা, আস্তাবল, নহবতখানা এবং পঙ্ক অলঙ্কৃত দুর্গা দালান এসব নির্মাণ করেন। রুদ্ররায়ের প্রপৌত্র কৃষ্ণচন্দ্র রায় 1728 সালে নদিয়ার রাজা হন মাত্র 18 বছর বয়সে। তাঁর রাজত্বকালেই ফুলে ফেঁপে ওঠে রাজ্য। তার আমলকে নদিয়ার স্বর্ণযুগ বলা হয়। সে সময়ে রাজ্যের পরগনার সংখ্যা বেড়ে দাঁড়ায় 84, আর রাজ্যের পরিধি হয় 850 ক্রোশ। কৃষ্ণনগরের রাজাদের রাজত্বকাল। ভবানন্দ মজুমদার 1606 থেকে 1628, গোপাল রায় 1628 থেকে 1632, রাঘব রায় 1632 থেকে 1683, রুদ্র রায় 1683 থেকে 1694, রামকৃষ্ণ 1694, রামজীবন 1694 থেকে 1715 সাল, রঘুরাম 1715 থেকে 1728, কৃষ্ণচন্দ্র 1728 থেকে 1782, শিবচন্দ্র 1782 থেকে 1788, ঈশ্বরচন্দ্র 1788 থেকে 1802 সাল, গিরিশচন্দ্র 1802 থেকে 1842, শ্রীশচন্দ্র 1842 থেকে 1856, সতীশচন্দ্র 1856 থেকে 1870 সাল। ভারতের স্বাধীনতার সূর্য অস্ত যায় 1757 সালের 23শে জুন পলাশীর প্রান্তরে ইংরেজদের কাছে নবাব সিরাজউদ্দৌলার পরাজয়ের সঙ্গে সঙ্গে। আর দেশের সেই পরাধীনতার লজ্জাজনক ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে কৃষ্ণনগর রাজবাড়ির নাম। 1756 সালে আলীবর্দী খাঁর মৃত্যুর পর বাংলার সিংহাসনে বসলেন তারই দৌহিত্র সিরাজ উদ্দৌলা। অল্প বয়সে রাজকর্ম হাতে পেয়ে আর বয়সের দোষে রাজকর্মচারীদের চক্ষুশূল হলেন সিরাজ। জগৎ শেঠের নেতৃত্বে সিরাজকে সরানোর চক্রান্ত শুরু হলো। সেই দলে সামিল হয়েছিলেন কৃষ্ণচন্দ্র।
শোনা যায় ব্রিটিশ সরকারকে পত্রযোগে পরামর্শ দান করেছিলেন তিনি। শুধু তাই নয়, ব্রিটিশকে সৈন্য দিয়ে সাহায্য করা হয়েছিল কৃষ্ণনগর রাজবাড়ি থেকেই, যার পরিণাম হলো পলাশীর প্রান্তরে সিরাজ বাহিনী পরাস্ত আর তারপর মীরজাফরের পুত্র মিরনের তত্ত্বাবধানে সিরাজ হত্যা। 200 বছর পর আবার কৃষ্ণনগর রাজবাড়ি একদিন স্বাধীন করল জন্মভূমিকে। সেই ইতিহাস লোকবিস্মৃত হলেও কম গৌরবময় নয়। 1947 সালের 15ই আগস্ট স্বাধীন হলো দেশ, কিন্তু সে সময় কোনো আনন্দ অনুষ্ঠান পালিত হলো না কৃষ্ণনগরের বুকে। বিনিদ্র রজনী তখন উৎকণ্ঠার প্রহর গুনছে। নদিয়া, মুর্শিদাবাদ, মালদা ও পশ্চিম দিনাজপুরের এই চারটি জেলার এবং বনগাঁ থানা এলাকার মানুষ স্বাধীনতার আনন্দ উৎসবে অংশ নিতে পারেনি সেদিন। ভারত না পাকিস্তান, কোন দেশের মধ্যে তারা থাকবেন, এই অনিশ্চয়তা নিয়েই তখন দিন কাটছে। সে সময় 1905 সালে বঙ্গভঙ্গের সময় আঁকা মানচিত্রকে ভিত্তি করে একটি মানচিত্র তৈরি হলো। এই মানচিত্র অনুযায়ী দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, যশোর এবং বনগাঁ থানাকে পূর্ববঙ্গের মধ্যে ধরা হয়। 30শে জুন 1947 গভর্নর জেনারেলের ঘোষণা রেফারেন্স নম্বর D50/7/47R অনুযায়ী স্যার রেডক্লিফকে চেয়ারম্যান করে পাঁচজনের বেঙ্গল বাউন্ডারি কমিশন গঠিত হয়। 30শে জুন থেকে 14ই আগস্ট 1947, মাত্র 45 দিন হলেও প্রকৃতপক্ষে 18ই জুলাই 1947 থেকে 12ই আগস্ট 1947 মোট 25 দিন কমিশন হাতে পায়। আর সাক্ষ্য গ্রহণের জন্য 16 থেকে 19 এবং 21 থেকে 24শে জুলাই 1947 মাত্র 8 দিন পাওয়া যায়। 12ই আগস্ট 1947 রেডক্লিফ রিপোর্ট পেশ করেন। 14 ও 15ই আগস্ট 1947 মাঝরাতে যথারীতি দ্বিখণ্ডিত স্বাধীনতা ঘোষিত হলো। 1905 সালে আঁকা মানচিত্রকে রিপোর্ট পেশ করা হয়েছে বলে সুকৌশলে প্রচার করে মুসলিম লীগ ময়দানে নেমে পড়ে। 15ই আগস্ট কৃষ্ণনগর রাজবাড়ির ওপর উড়তে থাকে পাকিস্তানের পতাকা। পাকিস্তান জিন্দাবাদ ধ্বনিতে মুখর হলো নদিয়া ও শান্তিপুর শহরের রাজপথ। কৃষ্ণনগরের তৎকালীন মহারানী জ্যোতির্ময়ী দেবী ইংরেজদের এই কাজ মেনে নিলেন না। তিনি পুত্র সৌরীশ ও নদিয়া সহ শান্তিপুরের পণ্ডিত লক্ষ্মীকান্ত মৈত্র সহ কিছু গণ্যমান্য কয়েকজনকে নিয়ে সোজা গিয়ে দেখা করলেন লর্ড মাউন্ট ব্যাটেনের সঙ্গে।
ইতিহাস বলছে কাণ্ডটি ঘটেছিল আসলে রেডক্লিফ সাহেবের ম্যাপ আঁকার ভুলে, কোনো প্রশাসনিক সিদ্ধান্ত ছিল না। তাই ঘটনার সঙ্গে সঙ্গে মাউন্টব্যাটেনের কানে গেল। তখন হুকুম দিলেন এক্ষুনি সংশোধন করতে। কিন্তু বললেই কি হয়, সব কিছু ঠিকঠাক করে আসতে লেগে গেল 17ই আগস্টের রাত। 17ই আগস্ট রাতে রেডিওতে ঘোষণা হলো যে কৃষ্ণনগর, শান্তিপুর ও রানাঘাট ভারতের মানচিত্রেই থাকছে। উল্লাসে ফেটে পড়ল এলাকার মানুষ। ঝটপট রাজবাড়ি থেকে পাকিস্তানের পতাকা নামিয়ে তোলা হলো তেরাঙ্গা। 18ই আগস্ট স্বাধীন ভারতের পতাকা উত্তোলিত হলো নদিয়াসহ শান্তিপুরের বিভিন্ন এলাকায়। আজও তাই নদিয়ার বেশ কিছু অংশের মানুষরা স্বাধীনতা দিবস পালন করেন 18ই আগস্ট। এটা হচ্ছে কৃষ্ণনগরের নহবতখানা, এখন গোছানো রয়েছে। একসময় ভগ্নপ্রায় হয়ে গেছিলো, সংস্কার করা হয়েছে এটাকে। বহু ছোটোবেলায় আমরা এই ভেতর দিয়ে এসেছি, তো এখন সুন্দর লাগছে। সামনে একটা সিংহের মূর্তি চলছে। এটা কিসের মেলা চলছে?
বারোদোলের মেলা চলছে।
এটা বারোদোলের মেলা। আর সামনেই হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ি। আমরা এটা রাজবাড়িরই মাঠ।
রাজবাড়িরই মাঠ, এই মাঠেই বারোদোলের মেলা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, রাজবাড়ির একটা পরীক্ষা আছে না?
হ্যাঁ, এই যে তিন দিকে, এই দিকটায় চলে আসো, তাহলে এখন মেলা চলছে বলে মাঠ থেকে দেখা যাচ্ছে না, নাহলে মাঠ থেকে দেখা যাচ্ছে
কোন দিকে? চল ঘুরে দেখি আমরা। বারো দোলের মেলা, তো দোল তো এখন তো নেই।
না। এটা ওই হিসাবে না, এখানে কৃষ্ণের 12টা রূপকে রাজবেশ, রাখাল বেশ, ফুল বেশ, এই তিনটে বেশে পুজো করে মানে পুজো করে করা হয়।
আচ্ছা, হ্যাঁ, হুম,
আর এই বারোদোলের মেলার যে উৎপত্তি, সেই উৎপত্তিটা বলতে গেলে একটুখানি ইতিহাস বলতে হবে সামান্য, যে একটা সময় এটা আমাদের শোনা কথা কিছুটা, যে গোপাল মানে আমাদের যে সেই সময় রানিমা ছিলেন, রানিমা বীরনগরের উলুখাগড়ার মেলা দেখতে যাওয়ার একটা তার মনের ইচ্ছা হয়েছিল।
আচ্ছা।
তো তখন রাজামশাইয়ের অনেক কাজ বা অনেক ইয়ের জন্য তো উনি যেতে পারছিলেন না বা ওনাকে নিয়ে যেতে পারছিল না। তখন gopal bhar এর বুদ্ধিতে যে এই পুরো মাঠ জুড়ে আপনার যখন এত বড় মাঠ আছে, আপনি মাঠেই একটা মেলা শুরু করে দিন। সেই থেকেই বারোদোলের মেলাটার প্রচলন হয়,
মহারাজ কৃষ্ণচন্দ্র রায়ের আমল থেকে তখন আরম্ভ হয়,
তখন থেকে এই মেলাটার প্রচলন হয়। এখন বর্তমানে এই মেলাটা আরও বড় হয়েছে, এখন অনেক দোকান, অনেক স্টল, সার্কাস আসা, সব কিছু দিয়ে মেলাটার আজকে বহু বছর বয়স, একটা ঐতিহ্য বলা চলে কৃষ্ণনগরের। এক মাস ব্যাপী এই মেলাটা চলে, এক মাস ব্যাপী একদম এই মেলাটা চলে।
এক মাস ব্যাপী মেলা হয়।
এবছর 19শে এপ্রিল থেকে শুরু হয়েছে, 19শে মে পর্যন্ত চলবে এই মেলা। এর প্রথম 3 দিন থাকে কৃষ্ণ ওই রাজবাড়ির যে নাট মন্দির, সেখানে কৃষ্ণের 12টা রূপকে রাখাল বেশ, রাজবেশ, ফুল বেশ, এই তিনটে বেশে পুজো করা হয়।
হুম, আচ্ছা, আমরা একটু মেলাটা ঘুরে দেখি। মেলাটা এখন চালু নেই, মেলাটা সন্ধ্যেবেলা থেকে মেলা আরও জমজমাট হবে, দর্শক আরও আসবে।
আর পরীক্ষা দেখতে হলে
আমরা এইখানে আছে রাজবাড়ির পরীক্ষা। এখন যেহেতু স্টল সব বসে রয়েছে, পরীক্ষাটা অতটা দেখা যাচ্ছে না, তবে কিছুটা কিছুটা দোকানগুলোর ফাঁক দিয়ে দেখা যাচ্ছে পরীক্ষাটা। পেছন দিকে রয়েছে পরীক্ষা, অথবা ক্লোজে একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাজবাড়ির পরীক্ষা।
এই জায়গা থেকে পরীক্ষা শুরু।
দূরে ওদের নহবতখানাটা না, দূরে নহবতখানা, এখানে মেলাটা বসছে, গোটার চারধার কিন্তু পরীক্ষা, বিরাট এরিয়া।
হুম। এবার
এটা মাছ চাষ বা কিছু করা আছে বোধহয়, তার ফেলা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ চাষ করা হয় এখানে।
মাছ চাষ করা হয় না, বিশাল এরিয়া কিন্তু পরীক্ষায়। আর চারধারটা ঘুরে বেড়াচ্ছি। এই হচ্ছে রাস্তা, আর এই ডান দিকে এরকম পরীক্ষা। এই যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু দিঘি নয়, এটা হচ্ছে রাজবাড়ির পরীক্ষা। বিশাল এরিয়া, এই জায়গা থেকে বিরাট বড়, একদম ওই প্রান্ত পর্যন্ত। আর এদিকে চলে গেছে, পুরো ঘুরে গেছে। তোমার ওইদিকে যেটা দেখালাম প্রথমে, যে ছবিটা দেখালাম সেটাই বিশাল জায়গা। বাংলার বুকে প্রথম জগদ্ধাত্রী পুজো করেন কৃষ্ণনগরের রাজা কৃষ্ণচন্দ্র রায়। এক অদ্ভুত কাহিনী আছে, চলুন দেখে নি সেই কাহিনী। নদিয়ার রাজা কৃষ্ণচন্দ্র রায়ের রাজত্বকালে নবাব আলীবর্দী খাঁ তার থেকে 12 লক্ষ টাকার নজরানা করলে তিনি তা অস্বীকার করেন। তখন তাকে বন্দি করা হয় মুর্শিদাবাদে। নবমীর দিন শেষবেলায় কৃষ্ণচন্দ্রকে মুক্তি দিলেন নবাব। বিসর্জনের আগে একবার অন্তত দেবীর মুখ দর্শন করতে চান মহারাজ। রাজবাড়ি পৌঁছাবার পূর্বেই দশমীর বিকেল হয়ে যাওয়ায় এই বছর আর রাজরাজেশ্বরী মায়ের মুখ দেখা হলো না তার। জলস্পর্শ না করে দুঃখ কষ্টে ঘুমিয়ে পড়লেন মহারাজ কৃষ্ণচন্দ্র। এমন সময় স্বপ্ন এক রক্তম্বুজা চতুর্ভুজা সিংহবাহিনী দেবী মূর্তির দর্শন পেলেন। কার্তিক মাসের শুক্ল নবমীতে সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিন তার পুজো করার আদেশ পেলেন মহারাজ কৃষ্ণচন্দ্র। এই আদেশ পেয়ে তিনি ছুটে গেলেন প্রসিদ্ধ তান্ত্রিক কালীশঙ্কর মৈত্রের কাছে। তিনি বললেন, এই দেবী চণ্ডীরই রূপ। অনুগতরা তাকে পরামর্শ দিলেন কিছুদিন রাজবাড়ি থেকে দূরে থাকতে। নবাব যদি খবর পান রাজা ফিরে এসে পুজোর প্রস্তুতি করছেন, তাহলে ফের বিপদ হতে পারে। এ কথা শোনার পর রাজা কৃষ্ণচন্দ্র সেখান থেকেই তিনি সোজা চলে গেলেন চন্দননগরে তার দীর্ঘদিনের বন্ধু ইন্দ্রনারায়ণ চৌধুরীর কাছে।
Gopal Bhar আর রাজা কৃষ্ণচন্দ্রের পুত্র শিবচন্দ্র পুজোর আয়োজন করতে লাগলেন। নবমীর দিন গোপনে রাজবাড়িতে ফিরে অঞ্জলি দিলেন মহারাজ। দেবী মূর্তি সিংহের ওপর দুদিকে পা দিয়ে বসে, চার হাতে শঙ্খ, চক্র, তীর ও ধনুক, সিংহের মুখ ঘোড়ার মতো। পরবর্তীকালে কৃষ্ণচন্দ্র রাজার পুজোর থেকে অনুপ্রাণিত হয়ে ফরাসিদের দেওয়ান ইন্দ্রনারায়ণ চৌধুরী তৎকালীন ফরাসডাঙ্গা অর্থাৎ বর্তমানে চন্দননগরে জগদ্ধাত্রী পুজো শুরু করেন।
আমরা এখন দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর রাজবাড়ির চার চকের সামনে। এদিকে একটা চক, দাদা রাউন্ডটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা দ্বিতীয় রাউন্ড মারছি আমরা। এখানে প্রহরীরা থাকতো নাকি?
হ্যাঁ, এখানে প্রহরীরা থাকতো। এই
বহুদূর দেখা যেত আর কি, চারদিক দেখা যেত আর কি, ওই জন্য চার চক।
একদম একদম, মানে একটা দিক থেকে রাজবাড়ি থেকে একটা দিক কন্ট্রোল হতো, আর বাদ বাকি তিন দিক দিয়ে প্রায় 500 মিটারের ওপর বেশি ডিস্টেন্স সোজাসুজি দেখা যেত।
আচ্ছা, সোজাসুজি দেখা যেত।
স্ট্রেট রাস্তা, এখান থেকে 500 মিটারের ওপর।
আচ্ছা, এটা হচ্ছে 3 নম্বর, উপরে প্রহরীরা থাকতো। আর এইটা হচ্ছে 4 নম্বর, চারটে চক। ঠিক আছে। কৃষ্ণনগর এটাকে বলছে রানীর ঘাট। বিরাট বড় দিঘি, ভাইদের কাছেই গেলাম একবার, বিশাল দিঘি, ওরা বানানো ঘাট রয়েছে, পরিত্যক্ত, ভগ্ন প্রায়।
ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক দেবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। যদি আমাদের চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। আমরা হাজির হব বর্ধমান তথা বাংলার এরকম বিভিন্ন অজানা অদেখা কাহিনী নিয়ে। দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থাকবেন বন্ধু। জয় হিন্দ।